দেখুন কি সুন্দর হয়েছে, দেখছেন নি? ক্রিমি ক্রিমি একটা ভাব হয়ে গেছে, যে সফট। আপনারা যদি বিশ্বাস না হয় বাসাতটা বানাইয়া ট্রাই করিয়া দেখবা, এত বালা রেজাল্ট পাইবা এটা, এত বালা রেজাল্ট পাইবা এটা খোয়ার মতন না। এই ফেস প্যাকটা লাগাইলে আপনারা সবাই ট্রাই করবা যে সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করতা, আরও বেশি ভালো রেজাল্ট পাইবা। মুখ যত ধরনের দাগটা হোক না কেন সব দূর হয়ে যাবে। যদি আপনারা বিশ্বাস করিয়া ক্রিম ব্যবহার করলে হয় কিতা যে যেমন ধরুন 5 দিন 6 দিন থাকি পরেও খাম শুরু হয়ে যায়, মানে খাম করে। কিন্তু ঘরোয়া পদ্ধতিতে যদি আপনারা কোনো কিছু ব্যবহার করেন 1 মাস তো টাইম লাগবো। যেমন ধরুন সপ্তাহে যদি 2 দিন ব্যবহার করেন তে 2 দিনে দেখোকা একটু দাগ কমবো, 3 দিন 4 দিন 5 দিন ওলা করতে করতে দেখবা মুখের সব দাগ কমে যাব। 1 মাস যদি মানে 1 মাস যদি আপনি একটু কষ্ট করে ব্যবহার করতে পারেন দেখবা মুখের দাগ এমনিও যাইব কি, আর দামি দামি ক্রিম উরিম লাগান লাগতো না। আর আপনারা দোয়া ছাড়া আমি আগামীতে আগুয়ে যেতে পারতাম না। কে তাকে আপনারা প্লিজ দয়া করে ক্ষমা করবা, ছোট বোন হিসাবে ক্ষমার দৃষ্টি দেখবা। আমি না কোনো সময় মাতিয়া ভয়েস দিয়া ভিডিও করছি না, ফার্স্ট টাইম লাইভ করাম, অত লাগে ভুল ত্রুটি তো হইতেও পারে, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবা। আর যদি ও আমার ফেস প্যাকটা দেখে আপনারা ভালো লাগে ঘরে ট্রাই করিয়া দেখতে পারেন। একদিন ব্যবহার করলে বুঝতে পারবা যে এটা কত ভালো বেনিফিট পাওয়া যায়। আর যদি পারেন একটু লেবুর রস ব্যবহার করবা, আরও বেশি ভালো রেজাল্ট পাওয়া যায়। আপনারা কমেন্ট করুকা যে ভিডিওটা কি হয়েছে বা আপনারা হে কোন কি দেখরা।
হ্যালো, যাইছে নি? আমার কারেন্ট।
লাইভটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবা। অসংখ্য ধন্যবাদ আমার লগে আপনারা তাহার লাগে। আর আপনারা যারা আমার সাপোর্ট করছেন ওলা সাপোর্ট করবা, সাপোর্ট না করলে আসলে আমি এগিয়ে যেতে পারতাম না। আর আপনার কাছে অনেক দোয়া কেমন রইল। আর সবাই ভালো থাকুকা। ধন্যবাদ সবাইকে।
গেলেও টাকা পয়সা দেওয়া লাগবে লাগি আনি বুঝলা।